জয়েন্ট ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া এবং শক্ত হয়ে যাওয়া, হাত পায়ের জয়েন্টগুলোতে ব্যথা করা, বিশেষ করে পায়ের বুড়ো আঙ্গুল, কাঁধ, হাঁটুতে ব্যথা করা, এগুলো হতে পারে শরীরে ইউরিক এসিড বেড়ে যাওয়ার একটি লক্ষণ। আজকের এই ভিডিওতে ইউরিক এসিড নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের দেহে ইউরিক অ্যাসিডের প্রয়োজনীয়তা রয়েছে। ইউরিক এসিড আমাদের দেহে স্বাভাবিকভাবেই তৈরি হয়, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত ইউরিক এসিড আমাদের দেহে নানা সমস্যার সৃষ্টি করে। ইউরিক এসিড আমাদের দেহে তৈরি হয়, তেমনি কিডনি এই ইউরিক অ্যাসিডকে ফিল্টার করে অতিরিক্ত ইউরিক এসিড আমাদের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। সমস্যা হয় তখনই যখন আমাদের দেহে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, তখন নানা জটিলতা সৃষ্টি হয়। এই অতিরিক্ত ইউরিক অ্যাসিডগুলো আমাদের হাড়ের বিভিন্ন জয়েন্টগুলোতে জমতে থাকে এবং এই অতিরিক্ত ইউরিক অ্যাসিডগুলো জমার ফলে জয়েন্টগুলো শক্ত হয়ে যায়, লাল হয়ে যায়, ফুলে যায় এবং প্রদাহের সৃষ্টি হয়, যার ফলে বাত রোগের সৃষ্টি হয়, ব্যথাজনিত সমস্যা অনেক বেড়ে যায় এবং কিডনিতে দিনের পর দিন ইউরিক এসিড জমার ফলে কিডনিতে পাথরের সৃষ্টি হয়। তাহলে বুঝতেই পারছেন যে ইউরিক এসিড কি এবং ইউরিক এসিড কি কি সমস্যা সৃষ্টি করে। কারোর মধ্যে এ ধরনের লক্ষণ দেখা দিলে তাহলে অবশ্যই ইউরিক অ্যাসিডের পরীক্ষা করে দেখা উচিত। ইউরিক এসিড পরীক্ষার জন্য যে কোনো ল্যাবরেটরিতে গিয়ে রক্ত দিতে হয়। এই পরীক্ষার জন্য তেমন কোনো প্রস্তুতি প্রয়োজন হয় না, যে কোনো সময় রক্ত দিতে পারবেন। ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হলে আপনাকে অবশ্যই কিছু খাবার বাদ দিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে ইউরিক অ্যাসিডের পরীক্ষা কখন করবেন? যদি ব্যথাজনিত কোনো সমস্যা আপনার মধ্যে দেখা দেয়, আপনার সন্দেহ হয় যে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকতে পারে, তখন ইউরিক অ্যাসিডের পরীক্ষা করা হয়। এবং কারো যদি আগে থেকেই ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকে, চিকিৎসার পরে তার ইউরিক অ্যাসিডের মাত্রা কমে গেল কিনা বা কতটুকু কমলো, চিকিৎসার প্রোগ্রেস দেখার জন্য ইউরিক অ্যাসিডের পরীক্ষা করা হয়। এছাড়াও বাত ব্যথা, আর্থ্রাইটিস, গাউট রোগ নির্ণয়ের জন্য ইউরিক অ্যাসিডের পরীক্ষা করা হয়। ইউরিক অ্যাসিডের মাত্রা কমানোর জন্য ঔষধের চেয়ে খাদ্যাভ্যাসকেই বেশি গুরুত্ব দিতে হবে। আপনার খাদ্য তালিকা থেকে লাল মাংস, আপনার হাঁস, কবুতর, গরু, খাসির মাংস খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে অথবা কমাতে হবে। এছাড়াও মগজ, গিলা, কলিজা এই খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। অ্যালকোহলের অভ্যাস থাকলে সেটা বাদ দিতে হবে। তৈলাক্ত মাছ, সামুদ্রিক খাবার এবং পালং শাক খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। তাহলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকলে কিছুটা খাবার আপনি মেনটেন করে চললে অবশ্যই আপনি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে পারবেন এবং খুব বেশি মাত্রায় ইউরিক এসিড থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।